হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ থেকে একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে তারা বিভিন্ন পদে লোক নেবে, কিন্তু এবার কিছু সংখ্যক তারা ড্রাইভার নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতায় কি বলেছে, কিভাবে আবেদন করবেন এবং বেতন কত, সকল বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এর নিম্নলিখিত সাতচল্লিশ ক্যাটাগরিতে দুইশো ছত্রিশটি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বর্ণিত সত্ত্বাধীন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত করার আহ্বান করা হচ্ছে। আমরা এখন সরাসরি চলে যাব তারা ড্রাইভার নিয়োগের বিষয়ে কি বলেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো নিয়োগ একবারে তারা প্রকাশ করেছে। ড্রাইভারের ক্ষেত্রে কি কি শর্ত আরোপ করেছে সেগুলো বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ড্রাইভার নিয়োগ জাতীয় বেতন স্কেল পনেরো এবং ষোলোতম গ্রেডের অন্তর্ভুক্ত নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে এবং তৎসহ নিয়মাবলী পদেও অন্যান্য ভাতাদি, অর্থাৎ আপনাকে অন্যান্য ভাতা তারা কিন্তু প্রেরণ করবে। বয়সের ক্ষেত্রে কি বলেছে দেখুন, আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এখানে তিনটি পদে তারা হচ্ছে লোক নিবে। এসএসসি পাস সহ মোটরগাড়ি চালানোর লাইসেন্স ইস্যুর তারিখ হতে আবেদনের শেষ তারিখের অভিজ্ঞতা এবং লাইসেন্সের মেয়াদ ন্যূনতম তিন বছর হতে হবে।
আপনারা যারা আবেদন করতে চান তাদের ওয়েবসাইট দেখতেই পাচ্ছেন, W W W dot B I W T A dot government dot B D. এই ঠিকানা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। যদি নিজে নিজে আবেদন না করতে পারেন, নিকটস্থ যে কম্পিউটারের দোকান রয়েছে আপনার এলাকায়, সেখানে গিয়ে যদি আপনি বলেন, তারা কিন্তু আপনাদের আবেদনটি সম্পন্ন করে দিবে।